ভাগের মান 72, তাহলে এক ভাগের মান 3, তাহলে বি এর মান কত? 3 ভাগ, তাহলে 3 ভাগের মান 3 তিরিকা 9। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে 9। ঠিক আছে। 40 মিটার দীর্ঘ একটা রশ্মিকে 3 7 10 অনুপাতে ভাগ করলে দীর্ঘতম অংশটি কত হবে? সমস্যা নেই, 40 তো হচ্ছে টোটাল, তাই না? তাহলে 7 3 10 আর 10 মিলে 20, তাহলে 20 অংশের মান হচ্ছে 40। দীর্ঘতম মানে কি 10 অংশ, 10 অংশের মান হবে 20। এই 20 অংশ ইকুয়াল টু 40, এটা কি ধরতে পারছেন সবাই? অনুপাত আকারে লিখতে গেলে ছোটবেলার স্টাইলে যদি করেন কেউ, তাহলে লিখবেন কি 40 গুণন, ঠিক আছে, 3 যোগ 7 যোগ 10, অনুপাতের যোগফল, উপরে 10, কারণ বড় অংশটা 10, তাহলে 20 আর 10, 20 দিয়ে 40কে ভাগ করলে হচ্ছে 2, 2 আর 10 গুণ করলে 20। তো এগুলো তো আমরা মানে ফর্মাল নিয়ম, আমরা এমসিকিউ পরীক্ষার জন্য জাস্ট চোখে দেখে যেন অ্যান্সার বলতে পারি যে 20 ভাগের মান 40 হলে 10 ভাগের মান হবে অর্ধেক 20। এই জন্য এই পদ এত অংশ অংশ করে হিসাব করাটা সহজ। তাহলে 72 কেজি ওজন বিশিষ্ট একটি মিশ্রণে এ 17 ভাগ, বি 3 ভাগ এবং সি 4 ভাগ, তাহলে 17 আর 3 20 আর 4 24 ভাগ টোটাল। মিশ্রণে বি কতটুকু? তাহলে 24 ভাগ যদি 72 হয়, তাহলে 24 ভাগের মান, স্টার কিন্তু একই, 24 ভাগের মান 72, তাহলে এক ভাগের মান 3, তাহলে বি এর মান কত? 3 ভাগ, তাহলে 3 ভাগের মান 3 তিরিকা 9। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে 9। ঠিক আছে।